ইউপিএসসি পাস করা মানেই যুদ্ধ জেতা নয়, আসল যুদ্ধ শুরু হয় যেদিন আপনি সিস্টেমের ভিতরে ঢোকেন। উনিশশো বাহাত্তর সাল, মুসৌরির লাল বাহাদুর শাস্ত্রী ন্যাশনাল একাডেমি। এই জায়গাতেই তৈরি হয় ভারতের ভবিষ্যৎ প্রকাশ করা। এই একাডেমিতে ঢুকেই কিরণ বেদি বুঝে গিয়েছিলেন তিনি এখানে আলাদা। চারদিকে শুধু পুরুষ অফিসার, তাদের চোখে একটাই প্রশ্ন, একজন মেয়ে কি পুলিশ হতে পারে? Mental and physical pressure. I P S training শুধু বই নয়, এটা শরীর আর মনের পরীক্ষা। দৌড়, অস্ত্র প্রশিক্ষণ, রাত জেগে ডিউটি, কিছুতেই ছাড় নেই। অনেকে ভেবেছিল কিরণ বেদি মাঝপথে ছেড়ে দেবেন, কিন্তু তিনি ছাড়েননি। তিনি প্রতিটি পরীক্ষায় নিজেকে প্রমাণ করেছেন। ট্রেনিং চলাকালীনই তিনি বুঝে যান, সমস্যা অপরাধী নয়, সমস্যা সিস্টেম। পুরুষ অফিসারদের জন্য নিয়ম একরকম আর তার জন্য আর রকম। তাকে বলা হতো, তুমি ফিল্ডে যাওয়ার মতো শক্ত নও। এই কথাগুলোই তাকে আরও শক্ত করে তোলে। First posting, Delhi traffic police. Training শেষ, এবার বাস্তব মাঠ। কিরণ বেদির প্রথম পোস্টিং দিল্লি ট্রাফিক পুলিশ। দিল্লি মানে ক্ষমতা, মন্ত্রী, এমপি, বড় অফিসার, সবাই নিয়মের ঊর্ধ্বে। কিন্তু কিরণ বেদি এই নিয়ম মানতে রাজি ছিলেন না। The famous towing incident. একদিন দিল্লির রাস্তায় একটি গাড়ি বেআইনিভাবে পার্ক করা ছিল। গাড়িটি ছিল একজন ক্ষমতাধর রাজনীতিবিদের। সবাই বলেছিল, ছেড়ে দিন ম্যাডাম। কিন্তু কিরণ বেদি বলেন, আইন সবার জন্য সমান। গাড়িটি টো করা হয়। এই একটা সিদ্ধান্তই তাকে জাতীয় আলোচনায় এনে দেয়। Media criticism and pressure. Media দুই ভাগে ভাগ হয়ে যায়। কেউ বলে তিনি সাহসী, কেউ বলে তিনি অহংকারী। রাজনৈতিক চাপ বাড়তে থাকে, হুমকি আসতে শুরু করে, কিন্তু তিনি পিছিয়ে যাননি। এই পর্যায়ে কিরণ বেদি বুঝে যান, সিস্টেম বদলাতে হলে লড়াইটা বড় হবে। এই লড়াই তাকে নিয়ে যাবে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়, দিল্লির এক জায়গা যেখানে আইন ঢুকতে ভয় পায়, একটা জেল যেটা অপরাধীদের হাতে চলত। এমন এর এর নাম ছিল তিহার জেল। পরের পর্বে শুরু হবে আসল যুদ্ধ। তিহার জেল একটা শুধু জেল না, এটা ছিল অপরাধীদের নিজের রাজ্য।
যে জেলে ঢুকতে ভয় পেত পুলিশ, সেই জেলের দায়িত্ব দেওয়া হয় একজন নারী অফিসারকে। যেদিন কিরণ বেদি তিহার জেলে ঢুকলেন, সেদিন কেউ হাততালি দেয়নি। জেলের ভিতরে ঢুকে তিনি যা দেখলেন তা বিশ্বাস করা কঠিন। কয়েদিরা মোবাইল ব্যবহার করছে, মাদক চলছে, জেলের কর্মীরা চোখ বন্ধ করে আছে। কিছু কয়েদির নিজস্ব ঘর, টিভি, ফ্যান, বিশেষ খাবার, আর সাধারণ কয়েদিরা অমানবিক অবস্থায়। জেলে মাফিয়া সিস্টেম। তিহার জেলে আসলে সরকার চলতো না, চলতো জেল মাফিয়া। বড় অপরাধীরা টাকা দিয়ে সব নিয়ন্ত্রণ করত। ওয়ার্ডেন থেকে অফিসার সবাই সেই চক্রের অংশ। আইন ছিল কাগজে, কিন্তু ক্ষমতা ছিল অপরাধীদের হাতে। First silent investigation. Kiran Bedi হঠাৎ কিছু ভাঙেননি। তিনি আগে শুনলেন, দেখলেন, নোট নিলেন, কে কাকে টাকা দেয়, কে কার সাথে কথা বলে, সব কিছু ধীরে ধীরে রেকর্ড হতে থাকে। এই তদন্তটা ছিল নিঃশব্দ কিন্তু ভয়ঙ্কর। যখন সবাই বুঝতে পারল নতুন অফিসার সব জানছেন, তখন শুরু হলো বাধা। ফাইল হারিয়ে যাওয়া, ভুল রিপোর্ট, ভিতরের ষড়যন্ত্র। কিছু অফিসার সরাসরি বলেও দেয়, ম্যাডাম, এটা এখানে চলবে না। এই সময়ে কিরণ বেদির কাছে পরোক্ষ হুমকি আসতে থাকে। কেউ বলে নিজের ভালো চান তো চুপ থাকুন, কেউ আবার পরিবারের কথা তোলে। কিন্তু তিনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। তিনি ঠিক করেন এই জেল আর আগের মতো চলবে না, নিয়ম বদলাবে, ক্ষমতা বদলাবে, কিন্তু এই সিদ্ধান্তের ফল সহজ হবে না। কিছু সিদ্ধান্ত নেওয়া হয় ফাইলে, আর কিছু সিদ্ধান্ত নেওয়া হয় রাতে, যখন সবাই ঘুমায়। এক রাতে কিরণ বেদি একাই বসেছিলেন। তার সামনে ছিল নোট রিপোর্ট নামের তালিকা। এই তালিকাটা তিহার জেলের সবচেয়ে ভয়ঙ্কর মানুষের। প্রতিদিন সকাল থেকেই তিহার জেলে নিয়ম বদলাতে শুরু করে। ভিআইপি সুবিধা বন্ধ, বিশেষ খাবার বন্ধ, নিজস্ব ঘর বাতিল, কয়েদিদের মোবাইল, নেশার জিনিস সব একে একে বাজেয়াপ্ত। যারা কাল পর্যন্ত রাজা ছিল, আজ তারা সাধারণ কয়েদি। এই অ্যাকশনে জেল মাফিয়া ভেঙে পড়ে। কিছু কয়েদি বিদ্রোহের চেষ্টা করে, কিছু জায়গায় ইচ্ছাকৃত ঝামেলা। উদ্দেশ্য একটাই, ভয় দেখানো। এখানেই সবচেয়ে বড় চমক। কিরণ বেদি শুধু কয়েদিদের নয়, জেলের স্টাফদেরও তদন্তে আনেন। হঠাৎ সাসপেনশন, হঠাৎ ট্রান্সফার। যারা বছরের পর বছর মাফিয়ার সঙ্গে কাজ করেছে, তাদের নাম সামনে আসে। একসময় কয়েদিরা ঘোষণা করে হাঙ্গার স্ট্রাইক। মিডিয়া পৌঁছে যায় জেলের বাইরে। শিরোনাম হয় তিহার জেল ইন সিরিয়াস।
সবাই অপেক্ষা করছিল, কিরণ বেদি কি পিছিয়ে যাবেন? তিনি যাননি। এই লড়াইটা শুধু লাঠির নয়, এই লড়াই মনের। কিরণ বেদি কয়েদিদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, নিয়ম মানলে তোমরা মানুষ হিসেবে বাঁচবে। এই কথাগুলো কিছু কয়েদি ভাবতে বাধ্য করে। প্রথমবারের মতো তিহার জেলে একটা জিনিস হয়, ভয় পাল্টায়। এবার ভয় পায় অপরাধীরা আর সাহস পায় সাধারণ কয়েদিরা। কিন্তু লড়াই এখানেই শেষ নয়। এখনও একটা সবচেয়ে বড় অপরাধ চক্র অক্ষত, যেটা ভাঙলে তিহার জেলের ইতিহাস চিরতরে বদলে যাবে। তিহার জেলের সমস্যা শুধু কয়েকজন কয়েদি ছিল না, সমস্যা ছিল একটা পুরো নেটওয়ার্ক। জেলের ভিতর থেকে বাইরে অপরাধ জগৎ নিয়ন্ত্রণ, এটাই ছিল আসল খেলা। মোবাইল দালাল, বাইয়ের গ্যাং, সব এক সুতোয় বাঁধা। কিরণ বেদি এবার নীরব থাকেননি। হঠাৎ হঠাৎ সেল তল্লাশি, হঠাৎ হঠাৎ কল রেকর্ড চেক। যে কয়েদিরা বলতো আমরা কিছু জানি না, তাদের হাতেই পাওয়া যায় সবচেয়ে বড় প্রমাণ। এই তদন্তে কিছু নাম বারবার সামনে আসে। এরা ছিল তিহার জেলের রাজা। তাদের কথা ছাড়া একটা পাতা নড়ত না। কিন্তু এবার এই রাজাদের মুখোশ খুলে যায়। সবচেয়ে ভয়ঙ্কর সত্য, কিছু স্টাফ নিজেই অপরাধ চক্রের অংশ। টাকা, সুবিধা, ভয় সব মিলিয়ে একটা শক্ত চুক্তি। কিরণ বেদি এই চুক্তি ছিঁড়ে দেন। এই সময়ে শেষ চেষ্টা করে অপরাধ চক্র, দাঙ্গা লাগানোর চেষ্টা, আগুন, চিৎকার, ভয়, উদ্দেশ্য পুরো সিস্টেমকে ভেঙে দেওয়া। কিন্তু এবার পুলিশ প্রস্তুত ছিল। এই দাঙ্গা ব্যর্থ হয়। প্রথমবারের মতো তিহার জেলে আইন জিতে যায়। কয়েদিদের হাতে নয়, এবার নিয়ন্ত্রণ প্রশাসনের হাতে। এই মুহূর্ত থেকেই তিহার জেল পুরনো তিহার থেকে থাকে না, পুরনো তিহার থাকে না। সরকারি রিপোর্টে একটা শব্দ ব্যবহার হয়, সিস্টেম করাপশন ব্রোকেন। এটা শুধু জেল সংস্কার নয়, এটা ছিল একটা অপরাধ সাম্রাজ্যের পতন। এই কেস ভারতের ইতিহাসে সবচেয়ে বড় প্রিজন রিফর্ম কেস হিসাবে পরিচিত হয়। কিন্তু এই জায়গায় একটা দাম ছিল, শত্রু বেড়ে যায়, রাজনীতি সক্রিয় হয়, কিরণ বেদির বিরুদ্ধে নতুন যুদ্ধ শুরু হয়। এবার আমরা জানব তিহার জেলের অপরাধ চক্রে ভেঙে পড়ার পরেও যুদ্ধ শেষ হয়নি। যখন অপরাধীরা হারে তখন ক্ষমতা নড়ে চড়ে বসে। এই জয়ের পর কিরণ বেদির শত্রু আরও শক্তিশালী হয়ে ওঠে। কিছু প্রতিভাশালী নেতা খুশি ছিলেন না, কারণ তিহার জেলের ভিতর থেকে যে নেটওয়ার্ক ভেঙেছে তার শিকড় ছিল। এবার আঘাত আসে ভিন্নভাবে, প্রতিক্রিয়ায় শিরোনাম। একজন পুরুষ অফিসার হলে যা হতো, স্ট্রং লিডার। একজন নারীর ক্ষেত্রে তা হয়ে যায় প্রবলেম। পরোক্ষ হুমকি বাড়ে, নিজের নিরাপত্তা ভাবুন, পরিবারের আছে তো।
নিজের নিরাপত্তা ভাবুন, পরিবার আছে তো? কিছু হুমকি ছিল নীরব, কিছু ছিল স্পষ্ট। এই সময়ে অনেকেই বলেছিল, এখানেই থামুন। তিনি থামেননি। ফাইল আটকে দেওয়া হয়, অর্ডার দেরি করা হয়, ছোট ছোট ভুলকে বড় করে দেখানো হয়। উদ্দেশ্য একটাই, তাকে ক্লান্ত করা। কিন্তু এই লড়াই শুধু শক্তির নয়, ধৈর্যের। একসময় আলোচনা শুরু হয়, তাকে সরানো দরকার। ট্রান্সফারের ফাইল ঘুরতে থাকে, কারণ স্পষ্ট, তিনি খুব বেশি বদলে ফেলেছেন। কিন্তু তখন জনগণের সমর্থনে একটা নতুন শক্তি হয়ে দাঁড়ায়। কিরণ বেদি একটা কথা বলেন, আমি পোস্টের জন্য কাজ করি না, আমি কাজের জন্য পোস্টে থাকি। এই অবস্থানই তাকে আলাদা করে। এই পর্বে বোঝা যায় লড়াইটা এখন ব্যক্তিগত নয়, নীতির। এই যুদ্ধের পর একটা নতুন অধ্যায় শুরু হয়। প্রশ্ন ওঠে, এই পরিবর্তন স্থায়ী হবে তো? তিহার জেলের পরে ভারত কি বদলাবে? কয়েক মাস আগেও যে তিহার জেল ছিল ভয়ের নাম, এখন সেই জেল একটা নতুন পরিচয় পায়। নিয়ম এখন কাগজে নয়, বাস্তবে চলে। ভিআইপি সংস্কৃতি শেষ, এবার সবার জন্য সমান আইন। ভয় নয়, এখন নিয়ম কাজ করে। কিরণ বেদি বিশ্বাস করতেন কয়েদিরা শুধু অপরাধী নয়, তারা মানুষ। শিক্ষা কার্যক্রম শুরু হয়, ধ্যান, যোগ, কাজের প্রশিক্ষণ। তিহার জেল শাস্তির জায়গা নয়, এটা হয়ে ওঠে পুনর্গঠনের জায়গা। হঠাৎ করেই একটা বড় পরিবর্তন দেখা যায়। জেলের ভেতরে হিংসা কমে, দাঙ্গা বন্ধ, শৃঙ্খলা ফিরে আসে। অনেক কয়েদি জেল থেকে বেরিয়ে নতুন জীবন শুরু করে। এই ফলাফল সবচেয়ে বড় প্রমাণ। এবার নজর পড়ে পুরো দেশের। অন্য রাজ্য থেকে অফিসাররা আসতে শুরু করে। প্রশ্ন একটাই, এই মডেল কাজ করছে কিভাবে? তিহার মডেল আলোচনার বিষয় হয়ে ওঠে। কিরণ বেদি শুধু সমালোচনা পাননি, স্বীকৃতিও পেয়েছেন। জাতীয় পুরস্কার, আন্তর্জাতিক প্রশংসা, ইউএন পর্যন্ত তিহার জেলের রিফর্মের কথা ওঠে। এই পর্বের সবচেয়ে বড় বার্তা, সিস্টেম খারাপ নয়, ইচ্ছা থাকলে সিস্টেম বদলানো যায়। একজন মানুষও পরিবর্তন আনতে পারে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই সাফল্যের সাথে নতুন প্রশ্নও আসে। কিরণ বেদির স্টাইল অনেকের কাছে অনুপ্রেরণা, অনেকের কাছে সমস্যা। তিনি কি সবসময় ঠিক ছিলেন? যেখানে সাফল্য আসে সেখানে প্রশ্নও আসে। তিহার জেলের পরিবর্তন সবাই একভাবে দেখেনি। কেউ বলেছে তিনি ইতিহাস বদলেছেন, কেউ আবার বলেছে তিনি খুব বেশি কঠোর। সমালোচকদের দাবি, শৃঙ্খলার নামে মানবিকতা কমে গিয়েছিল। কিছু সাবেক কয়েদি বলে নিয়ম মানতে গিয়ে চাপ বেড়েছিল। প্রশ্ন ওঠে, শৃঙ্খলা আর সহানুভূতির সীমারেখা কোথায়? কিছু সিনিয়র অফিসার খোলাখুলি সমর্থন করেননি, তিনি টিম প্লেয়ার নন, এই কথাটা ফাইল থেকে মিডিয়ায় পৌঁছে যায়। এটা কি সত্যি প্রশাসনিক সমস্যা ছিল নাকি পরিবর্তনের ভয়? মিডিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়, একদিকে আয়রন লেডি অফ ইন্ডিয়া, অন্যদিকে ওভার এক্সপোজড অ্যাডমিনিস্ট্রেটর। একই কাজ, দুই রকম ব্যাখ্যা। সাধারণ মানুষও দুই ভাগে বিভক্ত। কেউ বলেন এই রকম অফিসার দরকার, কেউ বলেন সব জায়গায় এই রকম নিয়ম চলে না। এই বিতর্ক দেখায় তিনি কাউকে ইনডিফারেন্ট রাখেননি। এই সমালোচনার জবাবে কিরণ বেদি বলেন, আমি জনপ্রিয় হতে আসিনি, আমি পরিবর্তন আনতে এসেছি। এই বক্তব্যই তার দর্শন স্পষ্ট করে। তাহলে প্রশ্ন থাকে, ইতিহাস কাকে সঠিক বলবে, সমালোচক সমালোচক না সমর্থক? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই গল্প থেকে আমরা কি শিখলাম? একজন নারী একটা সিস্টেমের মুখোমুখি হয়েছিল, তিনি নিখুঁত ছিলেন না, কিন্তু সাহসী ছিলেন। এই গল্পটা ব্যক্তির চেয়ে বড় একটা নীতির গল্প। তিহার জেল আর আগের মতো রইল না, শুধু একটা জেল নয়, একটা ধারণাও বদলে গেল। ভয় দিয়ে নয়, নিয়ম আর দায়িত্ব দিয়ে শাসন সম্ভব, এই বিশ্বাস জন্ম নিল। এই রিফর্মের প্রভাব বছরের পর বছর ধরে টিকে থাকে। অনেক রাজ্য তিহার মডেল অনুসরণ করে, প্রশাসনে একটা নতুন মানদণ্ড তৈরি হয়। কিরণ বেদির জীবন তিহারেই থেমে যায়নি। তিনি পুলিশ, প্রশাসন, সমাজ সব জায়গায় প্রশ্ন তুলেছেন। সবাই তার সঙ্গে একমত না হলেও কেউ তাকে উপেক্ষা করতে পারেননি। এই গল্পের শিক্ষা কি? সিস্টেম বদলাতে পদ নয়, সাহস লাগে। সমালোচনা আসবেই, বিতর্ক হবেই, কিন্তু নীরব থাকা সবচেয়ে বড় ব্যর্থতা। তাহলে প্রশ্ন, কিরণ বেদি নায়ক ছিলেন? ইতিহাসের উত্তর এই, তিনি একজন পরিবর্তনকারী। ভালো বা খারাপ এই তর্ক চলবে, কিন্তু একটা সত্য অস্বীকার করা যায় না, তিনি সিস্টেমকে নাড়িয়ে দিয়েছিলেন। এই ছিল ভারতের প্রথম মহিলা আইপিএস কিরণ বেদি। আপনার মতে এই ধারণার এই ধরনের অফিসার আজ আমাদের দরকার কিনা? মন্তব্যে আপনার মতামত লিখুন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লাইক করে দিন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।